Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ বিজয়া জানিয়ে আমি আজকের একটা রেসিপি শুরু করছি। এই কলা, এগুলোকে তো সবাই চিনতে পেরেছো, এগুলো হচ্ছে বিচি কলা। হুম, এগুলো আমার এক বান্ধবী মানে দিদিভাই দিয়ে গেছে। তা এটা দিয়ে আমি আজকে রান্না করব। কি করে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং বাড়িতেও কিন্তু এটা রান্না করে করবে। দেখো আমি এখন এগুলো কি করি, প্রথমে একটা বাটিতে আমি জল আর হলুদ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কাটবো। এগুলো কিন্তু ঠিক মোচার মতো করেই রান্না করতে হয়। চলো আমি এখন কাটছি। দেখো এগুলোকে আমি ঝিরি ঝিরি, যেমন মোচা কেরম যেরকম কাটে সেরকম করেই কাটবো। মানে আমি এইভাবেই কাটি, একদম ঝিরি ঝিরি করে। এই দেখো, দেখো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম কলাগুলোকে। এই দেখো কি সুন্দর করে ঝিরি ঝিরি করে কেটেছি। আরও ঝিরি ঝিরি করে কাটলে ভালো লাগে। একদম কচি তো, আমি এই জন্য এগুলোকে সেদ্ধ করবো না। ভাবলাম প্রেশারে দেবো, কিন্তু না, প্রেশারে দেবো না, এক একদম সেদ্ধ করবো না, মানে কড়াইতে দিয়েই ভাজবো, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। এরকম নিয়েছি আলু, একটা আলু নিয়েছি। আলুগুলোকে আমি সেম সেম করেই কেটেছি, যেরকম ওগুলো কেটেছি এগুলো সেরকমভাবে কেটে নিয়েছি। আর লাগবে সামান্য আদা আর কাঁচা লঙ্কা, আর মশলা যেরকম হয় সেরকম সামান্য আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে। এবার আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। মোচা এসব জিনিসে না রান্না একটু তেলটা বেশি লাগে, বুঝতে পারছি না। তেলটা দিয়েছি, আর একটু দিয়ে দিই, হ্যাঁ এতে হয়ে যাবে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, আর কাঁচা লঙ্কা একটু দেবো। এখন আমি আলুগুলো ভেজে নেব।
আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি কলাগুলো দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো এই কলাগুলোকে দিয়ে দেবো। ভালো করে কষাতে হবে। এরপর আমি দেবো আদা আর ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু ভেজে ভালো করে ভেজে নিই। তারপর পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে দেখছি এখন অনেকটা কমে গেছে। দেখো সেদ্ধ হয়ে গেছে। বললাম না সেদ্ধ করিনি, এর জন্য সেদ্ধ করলে আর হয়তো কিছুই খুঁজে পাওয়া যেত না। আমরা এরকম বন্ধুরা এটা ভাজা ভাজাই আমি খেয়েছি, কখনো ঝোল ঝোল করে খাইনি কখনো। ঝোল ঝোল করলে কেমন লাগে আমি জানি না। এখন একটু সামান্য আদা দেব। যা তেল আছে এতেই হয়ে যাবে, এখানে কিচ্ছু তেল নেই, তবু আর তেল দেবো না, অনেকটাই তেল দেওয়া আছে। ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার সামান্য ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। ধনে আর জিরের গুঁড়ো আছে। আমি কিন্তু নুন দিইনি জানো, নুন ছাড়াই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুন দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস, নুন দেওয়া হয়ে গেল। ভালো করে মাখিয়ে নিই, মানে একসাথে মিশিয়ে নিই। সামান্য জল দেবো না, হাতে একটু সামান্য জল দেবো। ব্যাস, সামান্য জল দিয়েছি।
এবার আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমার কলা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। আরে বাবা, কি জোরে, সরি বন্ধুরা, ডিস্টার্ব, খুব জোরে পড়ে গেছে। এক হাতে ধরে আছি তো, কিছু মনে করো না গো, ভালো লাগে না এরকম আওয়াজ হলে হয়। কি করবো, এক হাতে সব করছি, এক হাতে বাঁ হাতে ধরেছি, আবার ডান হাতে খুন্তি নাড়ছি। আমার আছে ওটা কিন্তু নষ্ট মানে খারাপ হয়ে গেছে। দেখো আমার মোটামুটি রেডি। এখন আমি এটার মধ্যে একটু মিষ্টি দেবো, একটু ঘি দেবো। এটা এরকমই কিন্তু ভালো লাগে খেতে, জানো তো। এরকম যদি আমি সেদ্ধ করতাম তাহলে আর এটাকে খুঁজে পাওয়া যেত না। একটু মিষ্টি দিই, দাঁড়াও মিষ্টি দিচ্ছি, মিষ্টি দিয়ে দিলাম। একটু ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি, কারণ এক হাতে দিতে গেলে অসুবিধা হচ্ছে। আমি আগে দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো গরম মশলা দিয়েছি আর ঘিও দিয়েছি। এবার ভালো করে নাড়াচ্ছি। এখন আমার মেয়ে ফোনটা ধরেছে তো, এই জন্য আমি ভালো করে নাড়াতে পারছি। আমার রান্না মোটামুটি রেডি, মোটামুটি কেন পুরোটাই রেডি, ওটা বলতে হয় তাই বলে মুখ দিয়ে চলে আসে। আমার রান্না কিন্তু কমপ্লিট বন্ধুরা, দারুণ হয়েছে খেতে, আমি টেস্ট করেছি, তোমরাও করে দেখো, এটা এরকমই হবে। লাল লঙ্কা দিলে হয়তো একটু লঙ্কা মানে লঙ্কার গুঁড়ো দিলে লাল লাল হতো, আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি। এটা এখন আমি নামিয়ে ফেলি। রেডি আমার রান্না, এখন নামিয়ে ফেলেছি, থালায় বাটিতে দিচ্ছি। তেলটা একটু বেশিই পড়েছে, আমি আবার তেল একটু বেশি না দিলে খেতে ভালো লাগে না। সত্যি আমি খেয়ে দেখেছি বন্ধুরা, এইভাবে করে। এই দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি থালায়, ভাত দিয়ে খাবো। এটা আমার মেয়ের থালা জানো, এখানে আমি থালাতে দেখো নিয়ে নিয়েছি। সত্যি বন্ধুরা আমার স্বামী খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, মানে আমার কর্তা। এখন আমি খেতে বসেছি। বন্ধুরা এইভাবে করে দেখো, খুব ভালো লাগে খেতে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।